এ সেতু সেতু সেতু, এ বিরিয়ানি দাও। এটা কি খাসি?
হ্যাঁ, আমাদের এখানে খিচুড়ি
এর ভিতরে কি আছে? কয় টাকা করে?
30 টাকা, রুটি 10, কাবু বিরিয়ানি 50।
রুটি, বিরিয়ানি 50 টাকা। 50 টাকা বেশি করে দাও। এটা কি মাংস? মাংস তো ভালো হলো না। তাও তো মাংস কই? মাংস নাই। এটা হলো 50 টাকার বিরিয়ানি। এটা হচ্ছে শাহিন বিরিয়ানি, সাত মাথা চকিপট্টি। আর খাসির মাংস বলতে এর ভেতর মাংস তেমন থাকে না, খাসিরই কিন্তু অতটা মাংস নাই। আসলে 50 টাকায় এর চাইতে বেশি কিছু আশা করাটাও ঠিক না, তবে এক পিস সলিড হলে বেশি ভালো হতো। চলে আসলাম শাহিন বিরিয়ানি হাউসে। এখানে আসলেই সেতুর দেখা পেয়ে যাবেন। সেতু সবসময় এখানে থাকবে, এই মূলত খাবার সার্ভ করে। আর 50 টাকার বিরিয়ানি হিসেবে আসলে মাংসটা আর একটু ভালো হওয়া লাগতো। আসলে যে মাংস থাকে এটা অতটাও ভালো না। আর 50 টাকায় এর চেয়ে বেশি কিছু আশা করাটাও অত ঠিক না, কারণ 50 টাকায় খাসির মাংসের বিরিয়ানি আসলে কেমনি সম্ভব। তারপরে যেটা দিচ্ছে আলহামদুলিল্লাহ খারাপ না, আপনারা খেয়ে দেখতে পারেন। এটা হচ্ছে চকিপট্টি, অর্থাৎ সাতমাথা থেকে টেম্পল রোডে আসলে এই যে পেতলের এই ডেস্কিগুলো দেখতে পাবেন, এটাই হচ্ছে শাহিন বিরিয়ানি হাউস। এই যে এখানে দেখেন রান্নার জন্য রেডি করা হচ্ছে। গরম গরম বিরিয়ানি খাইতে পারবেন। 30 টাকা প্লেট খিচুড়ি আর 50 টাকার হচ্ছে এই বিরিয়ানি। তা আমি খাচ্ছি, সাথে একটু ফ্রি ডাল দিছে।